সাও পাওলোর মাটিতে এক নতুন ফুটবল জাদুকরের জন্ম হচ্ছে। তার খেলায় নেই কোনো ফ্ল্যাশি স্টেপ ওভার কিংবা র পাওয়ার, তার খেলায় নেই এক্সট্রাঅর্ডিনারি গোল করার অ্যাবিলিটি কিংবা ব্রাজিলিয়ান সেই ড্রিবলিং অ্যাবিলিটি, কিন্তু তার পা যেন কথা বলে। আমরা কথা বলছি ব্রাজিলিয়ান পেদ্রি খ্যাত ব্রেনো বিদোন সম্পর্কে। বর্তমান সময়ে ব্রাজিলিয়ান লিগে যেই তারকাকে নিয়ে সবচেয়ে বেশি হাইপ দেখা যাচ্ছে তিনি হচ্ছেন এই ব্রেনো বিদোন। স্পেশালি ব্রাজিলের মিডফিল্ড পজিশনে ক্রিয়েটিভ প্লেয়ারের একটা বিশাল ঘাটতি রিসেন্টলি দেখা গিয়েছে। এই কারণে পেদ্রির সাথে তার খেলার স্টাইলে যথেষ্ট মিল থাকার কারণে সোশ্যাল মিডিয়া জুড়ে তার ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়ে উঠছে। আজকে আমরা ব্রেনো বিদোন সম্পর্কে আলোচনা করব, তার খেলার স্টাইল এবং প্লেয়িং অ্যাবিলিটিসগুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করতে চলেছি। যারা চ্যানেলে নতুন আছেন, নতুন নতুন ফুটবল প্লেয়ারদের এই স্কাউটিংগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিন। আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, ব্রেনো বিদোন কিন্তু অনেক কমপ্লিট একজন মিডফিল্ডার। তার একটা একটা করে অ্যাবিলিটি সম্পর্কে আমরা কথা বলা শুরু করি। চলুন প্রথমে ব্রেনো বিদনের প্লেয়ার অ্যানালাইসিসটাই করা যাক। তার number 1 ability, the art of scanning. তার 360 ডিগ্রি স্ক্যানিং দুর্দান্ত। বল রিসিভ করার আগে তিনি মাঠকে এত সুন্দরভাবে পরিদর্শন করতে পারেন এবং সেখান থেকে যে টার্নিংগুলো তিনি নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে, সেটা ফুটবলে তার খেলাটাকে আরও বেশি দৃষ্টিনন্দন করে তোলে। দ্বিতীয় যে অ্যাবিলিটিটা দেখা গিয়েছে সেটা হচ্ছে তার পাসিং অ্যাবিলিটিটা। তার ইনসাইটগুলো এতটাই ভালো যে বল রিসিভ করার সাথে সাথেই তার ব্রেইন এত ফাস্ট অ্যাক্টিভেট হয়ে যায় যে খুবই তাড়াতাড়ি সে বলটাকে পাস করতে পারে এবং পাসগুলো খুবই নিখুঁত হয়। সায়েন্সের ভাষায় একে ভিজুয়াল ইনফরমেশন প্রসেসিং বলা হয়, অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটার সাথে সাথেই সেখানে কী ঘটছে সেটাকে আন্দাজ করে নিয়ে সেই অনুযায়ী খুবই ফাস্ট কাজ করার অ্যাবিলিটি। ব্রেনো বিদোন তার পাসিং অ্যাবিলিটির ক্ষেত্রে খুবই ফাস্ট ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, আর এটা তার খেলার মধ্যে আরেকটু সৌন্দর্য নিয়ে আসে। বিদনের খেলার স্টাইলকে লা পৌজা নামে ডাকা হয়, অর্থাৎ তার পায়ে যখন বল আসে তখন মাঠের অন্যান্য খেলোয়াড়দের পা যেন মাঠে আঠার মতো লেগে থাকে এরকমটা ফিল হয়। অর্থাৎ তার রিসেপশন টাইমটা খুবই ফাস্ট এবং অন্যান্য প্লেয়াররা এর রেসপন্সটা খুব তাড়াতাড়ি দিতে পারেন না। ফুটবলে আরেকটা টার্ম আপনি অনেকবারই শুনে থাকবেন, লো সেন্টার অফ গ্র্যাভিটি। এই টার্মটা তাদের জন্য ইউজ করা হয় যেই খেলোয়াড়রা খুব তাড়াতাড়ি টার্ন নিতে পারেন এবং খুবই তাড়াতাড়ি নিজের মোশনকে চেঞ্জ করতে পারে। সব প্লেয়ার খুব তাড়াতাড়ি নিজের মোশন চেঞ্জ করতে পারে এবং প্রতিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানাতে পারে। বিদনের মধ্যেও সেই কোয়ালিটিটা রয়েছে। তাছাড়া বিদনের পাসিং অ্যাবিলিটিতে আমরা ভার্টিক্যাল পাস খুব বেশি দেখতে পাই। তার থ্রু পাসগুলো কিংবা লং বলগুলো সেটাগুলো খুবই পারফেক্ট হয়। তাছাড়া বল হোল্ড করে ম্যাচের কন্ট্রোলটা তিনি নিতে পারেন, ম্যাচের পেস এবং টেম্পোটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই ব্রেনো বিদনই 2025 সালে ব্রাজিলিয়ান লিগের সবচেয়ে বেশি প্রোগ্রেসিভ পাস বার করেছিলেন। টেকনিক্যালিটির দিক দিয়ে খুব কম স্পেসে খুব তাড়াতাড়ি টার্ন নিয়ে সেখান থেকে বলকে প্রতিপক্ষ ডিফেন্সের জন্য ঝুঁকিপূর্ণ করে তোলার জন্য তিনি অনেকটাই বিখ্যাত। আর তার এই খেলার স্টাইলটা পেদ্রির সাথে অনেকটাই সিমিলার। বিদনের বল কন্ট্রোলিং অ্যাবিলিটি এবং পাসগুলোকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারার অ্যাবিলিটি, এরা সত্যিই দুর্দান্ত।
পুরো ভিডিও জুড়ে আপনারা তার খেলার স্টাইলগুলো দেখতে পাচ্ছেন। 2026 বিশ্বকাপে হয়তো তিনি সুযোগ নাও পেতে পারেন, কিন্তু 2030 বিশ্বকাপে যদি তিনি নিজের পটেনশিয়ালে পৌঁছাতে পারেন, ব্রাজিলের জন্য খুব ভালো একটা অ্যাসেট হতে পারবেন। তার খেলার মধ্যে সেই জিনিসটা আছে যে জিনিসটা বর্তমান ব্রাজিলিয়ান দলের মধ্যে অভাব রয়েছে, একজন ভালো কোয়ালিটি মিডফিল্ডার হওয়ার। প্রত্যেকটা প্লেয়ারই তার কেরিয়ারের আর্লি স্টেজে কোনো না কোনো উইকনেস থাকে। তার উইকনেসটা হচ্ছে তার বডি অনেকটা লাইট ওয়েট, যার কারণে তার কাছ থেকে আপনি খুব বেশি হেভি এরিয়াল ডুয়েল কিংবা গ্রাউন্ড ডুয়েল দেখতে পাবেন না, সেগুলোতে তার একটু দুর্বলতা আছে। কিন্তু তিনি তো অ্যাটাকিং মিডফিল্ডার না, তিনি হচ্ছেন প্লে মেকিং মিডফিল্ডার, যার কারণে এই দুর্বলতাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে না। ব্রুনো বিদনকে ফিউচারে আমরা ইউরোপে দেখব এ নিয়ে কোনো সন্দেহই নেই। ব্রুনো বিদন ব্রাজিলিয়ান লিগে নিজের ইতিমধ্যে একটা আধিপত্য স্থাপন করে ফেলেছে। স্পেশালি করিন্থিয়ান্সের ট্রফি জয়গুলোর ক্ষেত্রে তার ফাইনালে ইম্পর্টেন্ট ভূমিকাগুলো ইতিমধ্যে ব্রাজিলিয়ান যে মিডিয়াগুলো আছে সেগুলো ফলো করে প্রচার করছে। করিন্থিয়ান্স এই প্লেয়ারটার প্রতি এতটাই বেশি আগ্রহী যে তারা 100 মিলিয়ন ইউরোর একটা লম্বা রিলিজ ক্লজ দিয়ে রেখেছে। এখন পর্যন্ত ইউরোপের আর্সেনাল এবং চেলসি এই দুটি ক্লাব এই প্লেয়ারের প্রতি ইন্টারেস্টেড, কেননা তারা তাদের মিডফিল্ডকে তৈরি করতে চায়। দেখুন, ব্রাজিলে কিন্তু নতুন নতুন প্লেয়াররা রেগুলারলি আসে, কিন্তু শেষ পর্যন্ত নিজেদের পটেনশিয়ালে পৌঁছাতে পারে না। ব্রেনো বিদনের ক্ষেত্রে তার পটেনশিয়াল একটু পরেই প্রকাশিত হয়েছে। আমরা সাধারণত 18-17 বছর বয়সী প্লেয়ারদের স্টার হয়ে উঠতে দেখতে পাই। ব্রেনো বিদনের ক্ষেত্রে তার খেলার স্টাইলগুলো সবার নজর কাড়ছে অনেকটা বেশি বয়সেই। তার বয়স অলমোস্ট 20 এবং 21-এর মাঝামাঝি। এই মুহূর্তে ব্রেনো বিদন করিন্থিয়ান্সের হয়ে খেলছেন এবং সেখানে তার খেলা ইতিমধ্যে কার্লো আনচেলত্তি পর্যবেক্ষণও করেছেন। যদি ব্রাজিলের মিডফিল্ডকে তার মানসম্মত মনে না হয় এবং এই তরুণ প্লেয়ারকে যদি মনে হয় যে তিনি বিশ্বকাপের মতো বড় স্টেজেও পারফর্ম করতে পারেন, সেক্ষেত্রে ব্রেনো বিদন বিশ্বকাপের সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজ হতে পারেন। এই প্লেয়ারটা ফিউচারে ব্রাজিলকে অনেক সার্ভিস দেবে এটাই আশা করা যায়। এখন দেখা যাক ইউরোপে তার গন্তব্য কী হয়। তবে আমি আশা করবো অন্ততপক্ষে 21 বছর বয়স পর্যন্ত সে নিজের দেশেই থাকবে এবং সেখানে করিন্থিয়ান্সের হয়ে নিজের অ্যাবিলিটিগুলো উন্নতি করার চেষ্টা করবে। সো ব্রেনো বিদন সম্পর্কে শর্ট একটা ভিডিও ছিল। আরও বেশি প্লেয়ার অ্যানালাইসিসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। এর পরবর্তীতে আমরা ব্রাজিলের হালান খ্যাত ডেল সম্পর্কে আলোচনা করব।